প্রবাসীদের দক্ষতা উন্নয়ন এবং তথ্য প্রযুক্তিতে পারদর্শী করে গড়ে তুলতে নানা উদ্যোগ নিয়েছেন ওয়ান রয়্যাল ইন্টারন্যাশনালের আঞ্চলিক প্রধান সৈয়দ তানভীর আহমেদ। তার প্রতিষ্ঠানে artificial intelligence, programming, graphic design, website development, coding ও ডিজিটাল মার্কেটিং নিয়ে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়।
ওমান প্রবাসী এবং তরুণ প্রজন্মকে একের পর এক ধারাবাহিক সাফল্যে প্রেরণা যোগাচ্ছেন বাংলাদেশি সৈয়দ তানভীর আহমেদ। কুষ্টিয়ায় জন্মগ্রহণ করা তানভীর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর ডিগ্রি শেষ করেন। শুরুতে সামাজিক যোগাযোগ মাধ্যম লিঙ্কড ইনে চাকরি জীবনের সূচনা করলেও বর্তমানে তিনি কর্মরত রয়েছেন আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত ফিনটেক ওমান রয়্যাল ইন্টারন্যাশনাল কোম্পানির আঞ্চলিক প্রধান হিসেবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
সৈয়দ তানভীর আহমেদ প্রবাসী এবং তরুণ প্রজন্মের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে যাচ্ছেন। সেই প্রতিষ্ঠানে বিনামূল্যে প্রশিক্ষণ দিচ্ছেন প্রবাসীদের।
যে কোনো তরুণ যে কোনো প্রশিক্ষণের ব্যাপারে যদি সে আগ্রহী হয়, আমরা বিনামূল্যে সে ব্যবস্থা করে দিচ্ছি। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন হতে পারে, আপনি ওয়েবসাইট বিল্ডিং, কোডিং, যে কোনো কিছুর ব্যাপারে যদি আপনি আগ্রহী থাকেন সে ব্যাপারে আমরা সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি।
তরুণদের নিয়ে কাজ করা এই বাংলাদেশিকে নিয়ে বিশ্বের প্রভাবশালী পত্রিকা ফোর্বস সহ বিভিন্ন পত্রিকায় উঠে এসেছে তার সাফল্যগাথা।
তরুণদের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে তাদেরকে আমরা ধারণা দিচ্ছি, চাহিদা সময় প্রশিক্ষণের ব্যবস্থা করে দিয়ে যাচ্ছি। এছাড়াও কেউ যদি প্রয়োজন মনে করে তার শিক্ষাবৃত্তি বা কোনো কিছু, সে ব্যাপারেও আমরা সাহায্য করে যাচ্ছি।
সৈয়দ তানভীর জানান, প্রবাসী ও তরুণ সমাজের স্কিল ডেভেলপমেন্টই তার মূল লক্ষ্য। D B C news desk.